শবনম ইয়াসমিন বুবলি একটা সিনেমা আসছে ঈদে, নাম হচ্ছে জঙ্গি। পুরাতন খবর, নতুন খবর হচ্ছে এই জঙ্গির একটা গান কিন্তু রোজার আগে রিলিজ হয়েছিল, যেখানে সিয়াম আহমেদ এবং দিঘি পারফর্ম করেছে। তো ইতিমধ্যে জঙ্গির টিজারটা রিলিজ করেছে। তো জঙ্গির টিজারটা দেখার পরে দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ টিজার হয়েছে জঙ্গির।
বারুদ, আগুন, হাওয়া এক হইলেই
বিশেষ করে সিয়াম আহমেদের এই যে ব্লেড, জিহ্বা থেকে যে ব্লেডটা বের হয় এবং সিয়াম আহমেদের লুকটা, আমরা কিন্তু অনেকটাই তেলুগু তামিল সিনেমার ভাইব পাচ্ছি।
বোঝেন তো কে মর।
আমরা সাউথ ইন্ডিয়ান ছবিতে যে সমস্ত ভাইব থাকে জঙ্গির ইতিমধ্যে আমরা সেটাই পাচ্ছি। শবনম বুবলি ভক্তদেরকে বলবো, জঙ্গির সাথে শবনম বুবলি সংযুক্ত হওয়াটা অনেক পুরাতন খবর। নতুন খবর হচ্ছে এই টিজারে শবনম ইয়াসমিন বুবলি কোথায়? কোথায় শবনম ইয়াসমিন বুবলি এই টিজারে? এই যে টিজারটা রিলিজ করেছে জঙ্গি, জঙ্গির, সেই টিজারে শবনম ইয়াসমিন বুবলি কোথায়? আপনি খুব অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলে শবনম বুবলিকে একবারের জন্য টিজারে দেখা গেছে। বাংলার সুপারস্টার নায়িকা, বাংলা সিনেমার গড, বাংলা সিনেমার সবচেয়ে ব্যস্ততম চিত্রনায়িকা, সবচেয়ে বেশি চুক্তিবদ্ধ সিনেমার হিরোইন, তাকে একটা সিনেমাতে ও একটা তার সিনেমার টিজারে তাকে একবার দেখাইছে, এক ঝলক গাইস, এক ঝলক। শবনম বুবলি ভক্তদেরকে বলবো, গর্তে ঢুকাই গেছেন নাকি আপনারা? জঙ্গি টিজার দেখা পরে বের হন, বের হন, গর্ত থেকে বের হন। আপনাদের এই সুপারস্টার নায়িকাকে একবার এক ঝলক দেখাইলো কেন জঙ্গি টিম? যেখানে দিঘিকে একাধিকবার দেখাইছে, বুবলিকে দেখাইছে একবার। আমি আগেই বলেছিলাম জঙ্গিতে শবনম বুবলি ক্যারেক্টারটা মেইন ক্যারেক্টার না, সে লিড হিরোইন নয় এখানে, এখানে দিঘি লিড হিরোইন। এই গল্পে শবনম বুবলির ঝলক একবার কেন? এবং শবনম বুবলি ইতিমধ্যে বলছে সবকিছু নাকি বরবাদ হয়ে যাচ্ছে। বরবাদটা আসলে কি হচ্ছে? শবনম বুবলি ফিল্মের ক্যারিয়ার, শবনম বুবলি গ্ল্যামার, শবনম বুবলির কাজ বরবাদ হয়ে যাচ্ছে। সাকিবের বরবাদের টিজারের রিয়াকশনে সে বলছে সবকিছু বরবাদ হয়ে যাচ্ছে। আসলে তার ব্যক্তি জীবন বরবাদ হয়ে যাচ্ছে, তার ফিল্মের ক্যারিয়ার বরবাদ হয়ে যাচ্ছে, তার ব্র্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট বরবাদ হয়ে যাচ্ছে, তার মেকওভার ভিডিওগুলো বরবাদ হয়ে যাচ্ছে, তার পার্সোনাল লাইফটা বরবাদ হয়ে যাচ্ছে। সবকিছুতে দিশে হারয়ে বুবলি খুলেছেন প্রোডাকশন হাউস, সেটা বরবাদ হওয়ার অপেক্ষা।
টিজার অবশ্যই দেখেছি, নামটাতেই বোঝা যায় যে কি ধরনের মারমার একটা ব্যাপার আছে।
গাইস, জঙ্গি টিজারে বুবলি নাই।
এবং আমরা টিজার দেখে আমার ব্যক্তিগত।
খুব আমি খুব চেষ্টা করলাম বুবলিকে খুঁজে বের করার জন্য, কিন্তু পারলাম না, আমি খুঁজেই পেলাম না।
বারুদ, আগুন, হাওয়া।
আপনারা খুঁজে পেলে কমেন্ট সেকশনে বলে যাবেন।